আপনারা তো খেয়াল করেছেন আমার একই গাছে একসাথে অনেকগুলো করে পাকা ফল ছিল। তো দর্শক বন্ধুরা, সমস্ত পাকা ফলগুলোকে এখন আমরা হারভেস্ট করে নিচ্ছি।
আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি চারটি ড্রাগন ফলের টেস্ট রিভিউ, অর্থাৎ চার রকম ড্রাগন ফল সিয়াম রেড, জাম্বো রেড, মরাক্কান রেড এবং ইসরাইল ইয়েলো। এই চার রকম ড্রাগন ফলের কীরকম স্বাদ এবং এর ভেতরগুলো কীরকম দেখতে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। পাশাপাশি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
তো বন্ধুরা, এই দশ এই ফলগুলোকে একসাথে সমস্ত ফলগুলোকে হারভেস্ট করে নেওয়ার পিছনে কারণ হলো, যদি আমি এই ফলগুলোকে এখন হারভেস্ট করে না নেই তাহলে পরবর্তীতে আর নতুন করে ফুল আসবে না। এই কারণে ফলগুলোকে ফলগুলোকে এখনই আমাকে হারভেস্ট করে নিতে হবে। ফলগুলো ভালোই বেশ পেকে গেছে, এই সিয়াম রেডগুলো একদম পরিপক্ক হয়ে গেছে, এই ফলগুলো এখন হারভেস্ট করাই যায়। আপনারা অনেকেই আমাকে বারবার বলতেন যে ফলগুলো হাত দিয়ে তোলা যায়, তারপরেও আমি প্রুনার দিয়ে কেন কাটি। অনেক সময় কিছু কিছু ফলের ক্ষেত্রে কি হয়, এই যে দেখুন, এই যে এই ফলটি ফেটে গিয়েছে, এই ফলটিও এই গোড়ার দিকে চামড়ার অংশটা ফেটে গিয়েছে। এখন আমি এই ফলটিকে যদি বাড়িতে রেখে দিই তাহলে এখান থেকে পচন ধরতে পারে। এই কারণে আমাকে বেশিরভাগ সময় প্রুনার দিয়ে ফলগুলো কাটতে হয়। প্রুনার দিয়ে ফল কাটলে ফলের গোড়াগুলো এরকম থাকবে, এই ক্ষেত্রে ফলটি নষ্ট হয়ে যাওয়ার চান্সটা খুবই কম থাকে। তাই হাত দিয়ে আমি ফল খুবই কম তুলে নেই আর কি। তো যেহেতু ফলগুলো একদম পরিপক্ক হয়ে গিয়েছে আর ফলগুলো বাড়িতে খাওয়া হবে, তাই এখন এর ভিতরের অংশ একটু ফেটে গেলেও কোনো অসুবিধা নেই। তো দর্শক বন্ধুরা, এই যে সিয়াম রেড, এই বেশিরভাগ ফলগুলো হচ্ছে সিয়াম রেড, এটি হচ্ছে মরাক্কান রেড, আর এই তিনটি হচ্ছে জাম্বু রেড। জাম্বু রেড ফলের হারভেস্ট আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এই এই জাম্বু red, সিয়াম রেড, মরাক্কান রেড এবং আমার ছাদের উপরে রয়েছে ইসরাইল ইয়েলো। এই চারটি ফলটিকে চারটি ফল আজকে আমি টেস্ট করে দেখব কোন ফলটি সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে দর্শক বন্ধুরা, বহু প্রতীক্ষার পর আজকে আমি এই হলুদ ড্রাগন ফলগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে হলুদ ড্রাগন ফল। এই ফলটি কিন্তু অনেকদিন আগেই আগেই এই ফলটি অনেকদিন আগেই পেকে গিয়েছে। তো ফলটিকে হারভেস্ট করে নিচ্ছি। অনেকদিন রেখে দিয়ে হারভেস্ট করলে কি হয়, ফলের ওজন হয়তো অনেকটাই কমে যায়, তবে ফলের মিষ্টত্বতা অনেকটাই বৃদ্ধি পায়। এই ফলটি অনেকটাই শুকিয়ে গিয়েছে, যদিও যা গরম পড়েছে এই গরমের মধ্যে ফলগুলো শুকিয়ে যাওয়ারই কথা। তো দর্শক বন্ধুরা, চলুন এবারে আমার এই চার রকম ফলের স্বাদ গ্রহণ করে নেওয়া যাক। চলুন।
দর্শক বন্ধুরা, আপনারা তো খেয়াল করেছেন আমার একই গাছে একসাথে অনেকগুলো করে পাকা ফল ছিল। একসাথে বেশি পরিমাণে ফল আসলে ফলের সাইজ অনেক সময় এরকম ছোট হয়ে যায়। তার মধ্যে বিশেষ করে আমার ফলগুলো টবের মধ্যে লাগানো ছিল, আর এই সময় প্রচন্ড খরা চলছে, গাছগুলোর মধ্যে সানবার্ন দেখা দিয়েছিল, সানবার্ন হয়েছিল। তার থেকে গাছগুলোকে কোনো রকম আমি সুস্থ করে তুলেছি। তো গাছ প্রায় খাবার খাওয়া বন্ধই করে দিয়েছিল। এর জন্য দেখুন সিয়াম রেডের সাইজগুলো খুবই এভারেজ এসেছে, বেশিরভাগ ফলগুলো ছোট হয়েছে, তার মাঝেও কিছু ফলের সাইজ এরকম হয়েছে। যে ফলগুলোকে আমি এখন ওজন করে নিচ্ছি, যেরকমই সাইজ হোক আমি ফলগুলোকে আপনাদের সামনে ওজন করে দেখাচ্ছি। তো সিয়াম রেডের আপনারা হয়তো বলবেন ছোট ফলগুলোকে ওজন করছি না, ছোট ফলগুলো ওজন কত করে হবে? এগুলো একশো গ্রাম করে হতে পারে, একশো তেইশ গ্রাম। তো এইরকম ফলের সাইজ কখনো হয় না, এবার অত্যাধিক খরার কারণে হচ্ছে। তো এভারেজ যেরকম সিয়াম রেডের আমি যদি বলি এভারেজ সাইজ কিরকম হয় সিয়াম রেডের, এটা দেখে নিন। এদিক থেকে দেখা অক্ষরগুলো, দুইশো তেরো গ্রাম। অর্থাৎ আপনারা যদি ভালো মতো যত্ন করেন এভারেজ সাইজ পাবেন সিয়াম রেডের আড়াইশো গ্রাম। সর্বাধিক আমি আমার গাছের সিয়াম রেড গত বছর সাড়ে ছশো গ্রাম পেয়েছিলাম। তাহলে আপনারা বুঝতেই পারছেন যদি আপনারা ভালো মতো যত্ন করেন সেক্ষেত্রে সিয়াম রেড আপনাদের তিনশো গ্রাম করে অবশ্যই হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা যদি ভালো মতো যত্ন করেন তিনশো গ্রাম করে আসবে। এরপরে আমরা ওজন করে নিচ্ছি জাম্বু রেড। যেহেতু আমার সমস্ত গাছের পরিস্থিতিগুলো এবার এইরকম, তো জাম্বু রেড এই তিনটি ফল হলো জাম্বু রেড। আমি সেদিন হারভেস্ট করেছিলাম, এই যে গায়ের মধ্যে লিখে রাখা হয়েছে যে জে ফর জাম্বু রেড। ফলগুলোর ওজন অনেকটাই কমে গিয়েছে, সেদিন আর একটু বেশি ছিল, দুইশো বিয়াল্লিশ গ্রাম, অর্থাৎ আড়াইশো গ্রামের মতো এসেছে। জাম্বু রেডের আসল সাইজ কিন্তু হয় চারশো থেকে পাঁচশো গ্রাম মিনিমাম। এর কিন্তু অনেক সময় সাতশো, আটশো, অনেক সময় নয়শো গ্রাম পর্যন্ত সাইজ হয়ে যায়, কখনো এক কেজিও হয়ে যেতে পারে। তো এই ফলগুলোও কিন্তু যেরকমটা ওজন হওয়ার কথা ছিল সেরকমটা আসেনি। এবারে আপনাদের আজকে যে মরাক্কান রেড ফলটিকে হারভেস্ট করেছি, দেখুন মরাক্কান রেড ফলটি কিন্তু এখনো ভালো মতো পাকেনি। এটা যে অরিজিনাল মরাক্কান রেড কি করে বুঝবেন? দেখুন ফলটা একদম গোলাকার হয়। মরাক্কান রেড ফল দেখতে এরকম একদম গোলাকার শেপ আসবে, প্রত্যেকটা ফল এরকম গোলাকার হবে। আপনারা এই ফলটির সাথে যদি এটাকে তুলনা করেন, দেখেন এই ফলটি অনেকটি কালার লাল হয়ে এসেছে। এই ফলগুলো দেখুন অনেকটাই লাল হয়ে এসেছে, কিন্তু এই ফলটা এখনো সেরকম লালের ভাব আসেনি, অর্থাৎ ফলটি কিন্তু এখনো ভালো মতো পাকেনি। তাই আমি এই ফলটিকে আজকে কাটবো না, বাড়িতে দু তিন দিন রেখে তারপরে ফলটিকে আমরা কেটে খাবো, তখন আমরা এর অরিজিনাল স্বাদটা বুঝতে পারবো। এবার ইসরায়েল ইয়েলোর দেখুন, তিন রকম ফল আমার কাছে আছে। খুব ছোট, এরকমটা কখনোই হবে না ভালো মতো যত্ন করলে। এটা হচ্ছে এভারেজ সাইজ, এটা বড় সাইজ। এর থেকেও যে বড় হয় না এরকমটা না, কিন্তু অবশ্যই এর থেকেও বড় হয়। আমার জমির গাছে যে ইসরাইল ইয়েলো লাগানো আছে, আপনাদের ভবিষ্যতে দেখাবো সেইখানে কত বড় বড় ফল হয়। তো এটা তো একশো গ্রামের মতো হবে, একশো বাইশ গ্রাম। আমার মাঝারি যে ফলটা হয়েছে ইসরাইল ইয়েলো, এটি হচ্ছে দুইশো বিয়াল্লিশ তেতাল্লিশ গ্রাম। আর এই ইসরায়েল ফলটার ওজন হচ্ছে তিনশো একত্রিশ গ্রাম। তো ইসরায়েল ইয়েলো কিন্তু চারশো পাঁচশো গ্রাম হামেশাই হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে এবার আমরা ফলগুলোকে কেটে নেই। তো আমরা প্রথমে সিয়াম রেড দিয়ে শুরু করছি। এই যে সিয়াম রেড, এই সিয়াম রেড ফল দিয়ে আমরা প্রথমে শুরু করছি। এই হচ্ছে একটা সিয়াম রেড, এই মরাক্কান রেড পাশে রাখলাম। এই হচ্ছে জাম্বু রেড, আর এই হচ্ছে ইসরায়েল ইয়েলো। ইসরায়েল ইয়েলোর এই বড় ফলটি পরে পেকেছে, সবার আগে এই ফলটি কালার এসেছিল, তাই এই ফলটিকে আমরা কাটবো, তাহলে সঠিক টেস্ট রিভিউ আমরা খুঁজে পাবো। তো এখানে তো জায়গা হবে না এত। প্রথমে আমরা যে ফলটিকে কাটছি এটা হচ্ছে সিয়াম রেড। দেখুন একদম পেকে লাল টইটুম্বুর, রসে ভরা। এই ফলটিকে আমরা একটু খেয়ে দেখছি। আমরা বলতে এখানে আমি ছাড়া আর কেউ নেই, শুধু ক্যামেরাম্যান আছে, তো আমি আর ক্যামেরাম্যানই খেয়ে টেস্ট করব। এটা যথেষ্ট মিষ্টি হয়েছে। সিয়াম রেড আমি যেরকম বরাবর খাই, যে ফলগুলোর সাইজ মোটামুটি এভারেজ চলে আসে তার ফলের স্বাদটাও কিন্তু আলাদা থাকে। অনেক সময় ছোট ছোট ফলগুলোর স্বাদ কিন্তু অনেক কম হয়, তবে এরকম এভারেজ বা এর থেকে বড় যে সিয়াম রেড ফলগুলো হয় এগুলোর টেস্ট সবসময়ই ভালো হয়। এবারে আমরা কেটে নেব জাম্বু রেড। এই তো জাম্বু রেড। দেখুন সিয়াম রেড আর জাম্বু রেডের মধ্যে কিন্তু আপনারা বেশি একটা পার্থক্য খুঁজে পাবেন না, এর পার্থক্য শুধু সাইজে হয়। এবার টেস্টে কিরকম পার্থক্য হয় সেটা এখন আমি খেয়ে আপনাদেরকে বলছি। হুম আমি যে সিয়াম রেডটি খেলাম তার থেকে এটা একটু বেশি বেশি মিষ্টি বলে মনে হচ্ছে। এর কারণ হতে পারে যে আমি জাম্বু রেডটিকে আজ থেকে তিন চার দিন আগে হারভেস্ট করেছিলাম, আমার ঘরে এই ফলটি তিন থেকে চার দিন ছিল, এই কারণে হয়তো সিয়াম রেডকেও টপকে গিয়েছে এই জাম্বু রেডের মিষ্টত্বতা।
আপনারা হয়তো অনেকেই আমাকে কমেন্ট করে বারবার জিজ্ঞাসা করেন আপনারা যে ড্রাগন ফল খেতে একদম বাজে হয়। একদম বাজে বলবো না, কিছু কিছু ভ্যারাইটি আছে একই গাছের ফল অনেক সময় খুব বাজে লাগে, আবার একই গাছের ফল অনেক সময় খুব মিষ্টি লাগে। এটা কি হয়, অনেক সময় ওয়েদারের পরিবর্তনের ফলে হয়। যখন খুব বৃষ্টি থাকে তখন সেই গাছের ফল কিন্তু মিষ্টতা অনেকটাই কম থাকে। যেহেতু এখন প্রচন্ড খরা চলছে, তাই ফলের মিষ্টতা অনেকটাই বেশি আছে এখন। একদম বাজে খেতে সিয়াম রেড, জাম্বো রেড, মরাক্কান রেড এটা কখনোই হতে পারে না। আপনারা খেয়ে দেখবেন, বাজার থেকে কিনে খেলে হবে না, কারণ বাজার থেকে যদি কিনে খান, আপনারা যে বাজারে ফলগুলো কিনে খাচ্ছেন সেটি হচ্ছে রাসায়নিক সার দেওয়া জমিতে চাষ করা ড্রাগন ফল। সেটি সেটিকে এইরকম রং আসার আগেই কেটে নিয়ে হারভেস্ট করে বাজারে বিক্রি করা হয়। তাহলে সেটার মিষ্টতা আর কতটা হবে? তার মিষ্টতা অনেকটাই কম থাকবে। তো আমি তো বাড়িতে দেখুন ফলগুলিকে দেখুন একদম লাল টকটকে হয়ে গিয়েছে, তারপরে পারছি। আর বাড়িতে আমি অত রাসায়নিক সার ব্যবহার করি না, just S O P zero zero fifty এই সারটিকে আমি ব্যবহার করি। তাছাড়া আমার সবসময় গোবর সার, এমনকি হাড় গুঁড়ো শিংকুচি দেওয়ারও সময় থাকে না আমার। তো এক কথায় হান্ড্রেড পার্সেন্ট জৈবভাবে না হলেও নব্বই ভাগ জৈবভাবে প্রস্তুত করা আমার এই ড্রাগন ফলগুলি। তো এবার আমাদের এই ইসরায়েল ইয়েলো ফলটিকে কেটে নিচ্ছি। এই ফলটি অনেকদিন থেকে পেকে রয়েছিল গাছের মধ্যে, আশা করি আজকে বেশ ভালোই মিষ্টি হবে, দেখা যাক কি হয়। এই যে দেখুন, এর কিন্তু লালের আভা কখনোই হয় না। এর আগের ফলগুলো লাল ছিল, এর গায়ে লেগেছিল, তাই এই হালকা লাল দেখা দিচ্ছে। এ কিন্তু সবসময় সাদা হয়। আর দেখুন খোসাটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এই যে দেখুন খোসা, খোসা দেখুন অনেকটাই পাতলা। ভালো মতো পাকতে দিলে যে কোনো ফলের খোসা পাতলা হয়ে যায়। জাম্বো রেড সিয়াম রেডের মতো অতটা মিষ্টি নয়, এখানে হালকা লিচু ফ্লেভার রয়েছে, হালকা টক আর লিচুর মতো খেতে একদম। তাই আমি যদি এই তিনটি ফলের সাথে তুলনা করি, আজকে আমার কাছে জাম্বু রেডটি সবচেয়ে ভালো লেগেছে, তারপরে সিয়াম রেড, তারপরে এই ইসরায়েল ইয়েলো। এই ফলটির হালকা টকের ভাব রয়েছে আর লিচুর মতো ফ্লেভার, খেতে লিচুর মতো লাগছে। আপনারা জিনিস একটা জিনিস খেয়াল করুন, এই ফলটি যে কাটলাম, এই ফলে কিন্তু সেরকম রস নেই। আমরা যখন জাম্বু রেড সিয়াম রেড কাটছিলাম তখন ছুরির গায়ে বা এখনো দেখুন রসে জলজল করছে, কিন্তু এই ফলটি দেখুন একটু শুকনো শুকনো ভাব রয়েছে। এই ফলের মতো এত রস নয় কিন্তু। আর এই ফল দুটো যেরকম পিচ্ছিল, এটা কিন্তু অতটা পিচ্ছিল নয়। তো আমরা এই হলুদ ফলটিকেও কেটে দেখব, কারণ সবসময় একটি ফল টেস্ট করে তার উপর টেস্ট রিভিউ করাটা অতটা যুক্তিযুক্ত হয় না। এই ফলটিকেও আমরা টেস্ট করে এই ফলটি আগেরটির তুলনায় হালকা রস বেশি আছে বলে মনে হচ্ছে।
হুম, ওই ফলটির তুলনায় এই ফলটিতে রস বেশি, তবে সেই হালকা টকের ভাব কিন্তু রয়ে গিয়েছে। আর লিচু ফ্লেভার, হালকা লিচু লিচু মনে হচ্ছে, যেরকমটা ভিয়েতনাম হোয়াইট লিচুর মতো মনে হয়। ভিয়েতনাম হোয়াইটে একটু বেশি লিচু লিচু মনে হয়, এই ক্ষেত্রে তার থেকে একটু কম মনে হচ্ছে। তবে ওই ফলটি থেকে কিন্তু এটাতে রস বেশি। একই গাছের দুটি ফল, একটিতে একটু শুকনো শুকনো ভাব, এটাতে একটু রস বেশি। তো রস বেশি থাকলে কি হয়, খেতে ভালো লাগে।
দর্শক বন্ধুরা, মরাক্কান রেডের টেস্ট রিভিউ করার জন্য আমি তিন দিন ফলটিকে বাড়িতে রেখে তারপর কেটে সেটিকে খেয়ে এর এর টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরছি। আমি ফলটিকে এর জন্য প্রথমে কেটে নিচ্ছি ঠিক মাঝ বরাবর। দেখুন, এর ভেতরের রস প্রচুর দেখা যাচ্ছে আর ফলের খোসাটিও খুব পাতলা, দেখতে বেশ ভারী সুন্দর লাগছে। এই মরাক্কান রেড ফলটি খেয়ে বুঝতে পারলাম বেশ ভারী রসালো এবং খেতে খুব মিষ্টি। এর জন্য আমি এই ফলটির টেস্ট রিভিউ দিলাম দশের মধ্যে আট। আমার বাকি যে সমস্ত ফলগুলো এখন খেলাম তার মধ্যে আমার এই মরাক্কান রেড ফলটি সবচেয়ে ভালো লেগেছে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে চারটি ড্রাগন ফলের টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলোর মধ্যে আপনাদের কাছে সবচেয়ে কোনটি বেশি মিষ্টি বলে মনে হয় আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।